যারা সমাজের সেবা করে, সমাজের কাম করে, সম্বর্ধনা দিলে তারা রিতায়। তোমরা আমার এখানে দেও না, আমার কাছে বাটার লাগানি দিয়েছো।
মা তো ইলো টাকা আরো দশ হাজার বাড়াইবে।
খাওয়াই আর দেবা আমরা।
আমি দশ হাজার টাকা আমার গরু দিয়া যাবা লাগবো রে বা।
মজবুরির ফায়দা উঠে রে বা।
যত বড় বিপদ অত বড় সদকা।
ওয়ালাইকুম আসসালাম। মস্তুই নাকি রে?
বয়সে আপনার বড়, এর বাদেও আপনি নাম দই ডাকুক।
এটা তো তোর দাদার লাগাইন বেটাইন তোর নাম ধরিয়া ডাকি, আর তুই তো কালকুর মস্তু।
গুন্ডার তো গুন্ডামি সারা জীবন থাকতা নাই, একদিন তো শরীর দুর্বল হইব, বেমার পড়বা আর মরবা নানি।
মরার বাদে মসজিদের মাইকে জানাইয়া দিবে না, মেসাবরে ছুটি দিলাইবাই, জনজা ফোড়ানি নাই, খবর কুদাও নাই, ডাইরেক্ট লেফটিনের গাতো আড়াইয়া সেফ দিলাইম।
বাদ মানুষ অত জলদি মরণ না।
তে আর তুমি আমিরর লগে মাতো, আর আমি যাই মুগিয়া চল্লিশ দিনের লগে।
তবলিক থেকে আওয়ার বাদে হে আরো ভয়ঙ্কর হইছে।
হবাই বাঘ, হবাই বাঘ, আগে দিয়ে আর এক ফাড়াও দিস না।
কি হইছে?
ইফজাল গুন্ডায় আতরু আর লুয়া লুইয়াও বাত তোর শরীরও লুয়া মারতো করি।
কিতার লাগিলু আমার তো?
কিতা গুণা করছ দিগান তুই জানস আর হে জানে। ইবা এখন যাসু দি হে লুয়া মারি দিব, আগে দিয়ে আর এক ফাড়াও দিস না।
আচ্ছা সলমান শুনি যা।
আচ্ছা।
ইফজাল গুন্ডায় যদি তোরে ফটো পায় আর জিগাই যদি আমি খানো কইস আমি বেমার, ডাক্তারের কাছে গেছি গিয়া গুয়াহাটি।
ঠিক আছে, এলা যদি ফটো দেখ আমার ফাইন তে আমি কইম ওলা।
কইস।
পাইলাই দুইটা মারমু ফিটি বাই, আর আরো দুইটা মারমু দুইও আটু বাই। ওই ওই সলমান ভাই, হামিদারে দেশত নি কোনো ভাই?
তাইন গুয়াহাটিত ডাক্তার দেখানিত গেছেন গিয়া, তিন চার দিন বাদে আইবা আমারে কইছে।
তিন চার দিন বাদে আইবা নি?
জি জি, তিন চার দিন বাদে আইবা আমার।
ঠিক আছে যা, ফাঁকো আমি অন্য কিছু কাম করলাই, আইয়ালে মাপ পাইবা। লুয়া উতরা নিয়ে তৈ করো। এবাদুর রহমান সাহেব বাড়িত নি? ও এবাদুর রহমান সাহেব, আসসালামু আলাইকুম।
জি। ওয়ালাইকুম আসসালাম।
ও ভাই আও, তোরা নামি আও।
জি।
আপনারে কইয়ার, আপনার বাড়িটা কি মসজিদ কয় মিনিটের রাস্তা?
দুই মিনিটের রাস্তা।
যদি দুই মিনিটের রাস্তা হয় তে মসজিদও কেনে যাও না? মাথা তুলা মারো আর চৌকে দি চাইয়া চাইয়া মাতো। আজ থাকি যদি ফাঁসক মসজিদও দেখি না তে আত পাও ভাঙ্গিয়া একেবারে গড় তুই মুখ, আর ত্রিশ সেকেন্ডের রাস্তা আটিতে পারতাই না।
জি আচ্ছা, পাছত মসজিদ হইবা।
ঠিক আছে যাও, গড় যাও।
বের দিলাম তে বেরর ফাঁকে দি ছাগল হামাই যায়, এখন নেট লাগাইলাম তে নেটর তলে দি হামাই যায়।
ওবা ও লোকু, মাতি কান শুনছিলাইনি?
ও কোন মাত
ইফজাল গুন্ডায় আতরো আর লুয়া লইয়া হামিদরে বেনাবুতু হইয়া তুকার ওগর শরীরও বলে লুয়া মারতো।
কিতার লাগি ইটা কিতা মাথ রেব? তুমি খবর কেন লইছিলা নি? কিতার লাগি মারতো?
না খবর লইছি না, খবর লইতাই খার গেছি।
ও কিতা মাত মাতিলাই, খবর কেন লোৱা খুব জরুরি, খবর কেন লোৱা লাগবো। কারণ যে বুল হামিদে করার কারণে সে হামিদরে লুয়া মারতো স্যার, ও বুল ওখানে আমরা করতাম না, মানে আমরা করলে আমরা লুয়া মারি দিব।
এগু তো জমা তো গেল না নিও তার লগে মানুহ বনার লাগে, ইগু আর মানুহ বনলো নি হতো আগর।
কিয়র মানুহ বন্ত, কিয়র মানুহ বন্ত, খাসলত তার সব জায়গাত রইছে, বদলার মাঝে অক্সাইন বদলিছে। আগে মাথার তকি আসলো না, ও এখন তকি এগু দিছে। আগে আমরা লগে তুন টান করে মাতিতো, এখন তুমি থামি বা জিয়া আপনি করে মাতে। আর এক হাত খালি আসলো, এক হাত দা আসলো, ও খালি হাত তসবি লইছে, আর ফাঁসক নমাজ গিয়া পড়ে, ও শেষ। তার গুন্ডামি বিলকুল বাদ দিছে না, সব জায়গাত রইছে।
এখন রব ই খবর ইকান কিলা লোৱা যায়, কিতার লাগি করে লুয়া মারতো।
কিলা লোৱা যায় কয়া গরব বইল হইতো নাই, তুমিও বারো আমিও বারো, ইয়ার বারো ইয়া খবর এখান লোৱাও লাগবো যে হে কিতার লাগি করে লুয়া মারতো, কোন গুণার কারণে করে লুয়া মারতো, কোন গুণের কারণে করে লুয়া মারতো, এখান না জানলে মানে আমরা উপরে বিপদ আছে। তার লাগি বারো বইও না।
ঠিক আছে আমি এখন বার হয়ে জিয়া, আর তুমি আর দেরি করিও না, বার হয়ে যাও।
হুম না আমিও বারো আর আমিও বারো চাইছিলাম ওখানে এখন ঠিক করবো, এখান থাকক।
ডাক্তার দেখাইতাম পয়সা আসেনি।
কিতা রে আবার ডাক্তার দেখাইছো না নি?
জি জি না,
কোন দিন শুনলাম বেমার তুমি,
পয়সা নাই, দেখাইতাম পারি না।
পয়সা নাই না নি?
জি না।
চলো আমার লগে।
এক কাম কর, মালগুন কুলিয়া হ্যাঙ্গার করিলা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনারে পাইছি ভালো হয়েছে, টাকা দশ হাজার টানটে দেও।
আমি রে বা খুব টানাটুনিত আছি এখন।
আচ্ছা বেশ টানাটুনি তুমি।
জি না হইব, আমি দিলাই টানে দশ হাজার।
ঠিক আছে, কোন সময় দিবাই?
বিকালে নেন কি জানি।
হইব।
মানুষটা ভালো হয়, নিজের একটা ফায়দা হয়েছে, এখন জুতা সিলাই থেকে বাঁচিছি।
না ঠিক আছে, ঠিক আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
শুন, তোর বাপর কাছ থাকি টাকা পাঁচ হাজার লইয়া আনিয়া টানটে দিস, আর তুমি টাকা পাঁচ হাজার টানটে দিও, তাই ঔষধ করাই দিও।
জি আচ্ছা হইব।
যাও, ওকে দিব টাকা দশ হাজার, আর তারা দুইটা দিবা পাঁচ পাঁচ দশ হাজার, বিশ হাজার টাকা লইয়া খাইল ডাক্তারের কাছে যাও। যাও এখন যাও।
জি আচ্ছা।
উমা ইগু খান্তনে আইলো রে। ও আল্লাহ, ইগু ফতায় না জানি রে বা আল্লাহ, আল্লাহ তুমি অন্য হতে নেও রে বা। ও আল্লাহ,
কিতা রে? হ্যাঁ কিতা স্যার?
গুন্ডা গো ভাই গেছে কেন?
ও হো যার গিয়া ও নাচলো নি?
ও ইগে বলে আমারে তুকার।
ও আমিও খবর পাইছি, তোরে কিতার লাগি তুকার লুয়া মারতো করিয়া?
আমি জানি না রে বা, হে আমারে বলে তুকার, আবুলে আমারে কইছে আউতরা লইয়া লুয়া লইয়া কিতার লাগি যে হে জানে আর আল্লাহ জানে।
ইটা কিতা মাতস, তোরে লুয়া মারতো আর তুই জানস না? হ্যাঁ,
আমি জানি না রে বা।
আর ও যে তুমি বারোইছ কোন সাহসে বার হইলে? যদি ফাইলা একবার শুনছি আটু বাই লুয়া মারতো, ফিটি বাই লুয়া মারতো, আটু বাই লুয়া মারলে কিতা করবে বাদে আটিবে কিলা? তাহলে ঘুরিয়া বাড়িত যা, আর বারোইস না আইলা। আর যদি বারোস তে তুই তোর বউর বুর্গাগু লাগাইয়া বারোইস, আর বারোইয়া তুই তোর লাগা নাটিস না, তুই তোর বউর লাগা নাটিস, যাতে হে বুঝতো তুই না তোর বউ আটিয়া বাজারও যার বারোইয়া যার।
বাদে বললেও লাগা লাগে করব নি।
না, হে বেটিন তোরে খুব সম্মান করে, বেটিন লগত লাগতো না।
আচ্ছা তো হইব।
ওবা জামিল, তুমি জানো নি ইফজাল গুন্ডায় কিতার লাগে হামিদরে লুয়া মারতো?
আমি জানি না, শুনছি জাবিরে জানে।
জাবির খানো?
জাবির খানো আমি কইতাম পারতাম না।
আরে বা, তুমি যেন কিচ্ছু জানো না, গাঁৱত কিতা চলে।
ওবা তুমি খবর পাইছো নি?
এক খবর পাইছে, জাবিরও কি বলে জানে।
হ্যাঁ হাসানি।
ও
তে চলো, সময় নষ্ট করার কাম নাই, যাই কি তার বাড়িত।
চলো, বাড়িত তো যাওয়া লাগেন না, এত বুয়ার দেখি আর।
ও যাবি ওই ইফজাল গুন্ডায় হামিদো ঘুরে কিতার লাগে লুয়া মারতো আমরা তুমি জানো হাসানি?
হয়।
খসান কিতার লাগে লুয়া মারতো?
আমি হলে একদিন তান দাঁড়াও বাত, আর ওই সময় একজন মানুষ আইসই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমি আপনার তোর গাঁর হামিদ মিয়া যেন তান কাছ থেকে গরু একটা নিছিলাম আল চইবার লাগিয়া, গরু এখন ফুটনতা কেউ উঠে না।
নিতে সময় দেখিয়া নিছো না?
জি দেখিয়া নিছি, দেখলাম ফাইজুন লাগাইতে সময় ফাল মারি উঠে।
ওই তুই মাথা তুলে দিয়ে দিলে কি তার লাগে? নিশ্চয় তুই কিচ্ছু জানোস।
জি না দাদা, আমি কিচ্ছু জানি না।
কইতে নি না আমি বলে খোয়াইতাম।
জি না জি না, কইলি আর ও হামিদ দা যেদিন গরু বাজারও লইয়া যায়, এদিন বাজারও আইতে ফাইজুন যে গুনে, ও ফাইজুনের আগে কুটি মুটি ফিং লইয়া মারি দে, আর ওগুদে নিয়া বাজারও গরুর ঘরে কুচা মারয়, আর গরুয়ে দুঃখ পাইয়া ফাল মারি উঠে, আর ও বুঝা যায় গরু গুছে তালা, আসলে গরু গাদ্দা তখন বেটার যে গুনা নয়, আর ও গোলা করছেন তাই ওলা বেশিছে।
এ এ আচ্ছা আচ্ছা, হে হেমান জানোয়ারর গোত্র লুয়া দি খুচায় না নি? আমি তার শরীরে যত সময় লুয়া মারছি না আমি দম লাগতাম না। তুমি এখন যাও, আগে তারে ঠিক করি, বাদে তোমার বাজু দেখা যাবে।
আচ্ছা আই গেছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তুই এক কাম কর, বাড়িতে কি গিয়া আউতরা আর লুয়া ওগুনা নিয়ে আমার হাতে দিস.
জি
যা বাইক নিতে না নি?
ভাই জি লইয়া যাই।
যা বাইক লিয়ে যা। আর হামিদর লগে দেখি না জানো, মানুষ পালা না।
জি না। ও এর বাদ তাকি আউতরা লুয়া লইয়া খালি হামিদ ভাইরি তুকাইতরা।
উহ, ই বিপদ থেকে বাঁচিছি আমরা।
জান বাচ্চা রে বো,
ই বিপদে দেখি আর তো খালি হামিদু, আমরা নাই। চলো না।
ওইটা দোষ তো আমরা টাইম নাই, আল্লাহ বাঁচাইছে।
ওবা হামিদারে দেখছুন তুমি?
রেলর খাদ্যানোর সিফাত দেখছি লুকাইয়া বাত।
তানোর সিবাত নি?
ও।
ওই বাজাও। আইও উঠি আইও, দিনের বেলা থাকলে উঠি আইও।
ও আল্লাহ, আমারে বাঁচাও রে বা, ও আল্লাহ।